গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, welcome সবাইকে।
Good morning.
তো এই যে বাচ্চারা আঁকতে বসে গেছে।
Good morning, good morning.
তোরা কিছু বল।
তো আমরা এখন একটু এই এখন চা খাচ্ছি। বাচ্চারা বলো।
Good morning.
তো কালকে রাতে হেভি ঘুম হয়েছে, হ্যাঁ, তো ঘুম হয়ে আজকে একটু লেট করেই ওঠা হলো। এই দুটো দিন ছুটি আর কি, তাই জন্য একটু লেট হয়ে যাচ্ছে। তো এখন আমরা চা খাচ্ছি। ওদের মানে ওই বাচ্চাটা আর ওই পাশের এক দুজন বাচ্চা আর ওর পাশের চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা চা খাচ্ছি। কারোর কিছু বলার আছে?
কালকে দোল দারুণ কাটালাম, খুব এনজয় হলো দোলটা, সবাই মিলে খুব দারুণ কাটিয়েছি, বাচ্চারা বড়রা আশেপাশে যারা ছিল পাড়ার লোক সবাই খুব দারুণ এনজয় করেছি দোলটা। আর শরীরটা এখন, কালকে ঘুমটা খুব ভালো হয়েছে, এখন শরীরটা ফ্রেশ লাগছে, রিল্যাক্সেশন।
তো আজকেও কিছু কিছু প্ল্যানিং আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
কালকে সারাদিন রং খেলায় একটু ব্যস্ত ছিলাম, তো বাড়িতে এসে দেখি যে এই কি কাণ্ড দেখো, এই বাচ্চা পাখিটাকে ওর মা মেরেছে। আর এইগুলোও বাচ্চা আছে, এগুলোকে ওই জন্য একবারে বাইরে বার করে নিয়ে এলাম। এখন এদেরকে খাওয়াতে হবে, একটু এই নেস্টাম খাওয়াবো। আর এই যে দেখো নিউবাপটিন ড্রপ, এটা তোমাদের আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে তোমার হজমের জন্য। তো এখন এটাকে খাওয়াবো, গুলছি আমি এই পাখি খাওয়ানোর জন্য। তো নেস্টামের মধ্যে একটু নিউবাপটিন ড্রপটাও দেবো, তো এটা হজম শক্তি বাড়ায়, তো হজমটা হবে। একে মেরেছে, তো ওই জন্য ওকে আমি আলাদা করে নিয়ে এসেছি। এবার একে খাওয়াবো, খাওয়াতে হবে। আমি এখানে নেস্টাম গুলে রেখেছিলাম। কি খেতে চাইবে, মেরেছে এখন ব্যথা। এটা আস্তে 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 একে পুশ করতে হবে যাতে না লাগে, একবারে দিলে মুশকিল। তো এইভাবেই খাওয়াতে হবে। এ দেখো খেলো, এইভাবে আস্তে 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 একে হ্যান্ড ফিডিং করতে হবে। একে আস্তে করে ধরতে হবে, জোরে চেপে ধরলে হবে না। দিয়ে এই যে ভাল্ব টিউবটা আছে মুখের ভেতরে দিয়ে দিয়ে আস্তে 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 পুশ করতে হবে। এইভাবেই খাওয়াতে হবে।
বেশি খাওয়ানো চলবে না, হালকা একটু ভরলে ছেড়ে দিতে হবে। বেশি খাওয়ানো চলবে না, বারবার খাওয়াতে হবে, অল্প অল্প করে খাওয়াতে হবে যাতে বেঁচে যায়। একে সকালবেলা আমি সুপারমাইসিন মলম আছে ওটা মাথায় দিয়েছি। আর কিছুক্ষণ পর ওই অ্যালোভেরা গাছের যে অ্যালোভেরা গাছ আছে সেই অ্যালোভেরা গাছকে ফাটিয়ে ওই জেলটাও দেবো কিছুক্ষণ পর, ওটা খুব কাজ করে, এটা একটা টোটকা, ঠিক আছে? তো এইটাতে খুব কাজ করে। তো কিছুদিন পর লোমটাও বেরিয়ে আসবে, ওর মা যেটা খুঁড়ে খুঁড়ে ওকে খেয়েছে ওটাও ঠিক হয়ে যাবে। একে দেখো, এ হ্যান্ড ফিডিং আছে, এ যার জন্য দেখো রেডি হয়ে বসে আছে আসার জন্য। এ হাত দিলে দেখো চলে আসবে, এ দেখো। তো এ পুরোপুরি হ্যান্ড ফিডিংয়েই আছে, এ যার জন্য জানে ব্যাপারটা। আজ আমাদের খাওয়া দাওয়া দেখো,
তো আমি একটু আগে চান টান করে পুজো টুজো হয়ে গেছে। তো কয়েকটা দিন আগে তোমরা একটা ব্লগে দেখতে পেয়েছিলে যে ক্রিসপি চিকেন পকোড়া করেছিলাম, তো সকলের অনুরোধে আজকে আরেকবার হচ্ছে।
ও লাভলি, ও লাভলি লাভলি, দেখেই আসে জিভে জল। দেখো এর মধ্যে ব্রেডক্রামস দিয়েছে, দিয়ে এটাকে ভাজা হচ্ছে। এই ক্রিসপি চিকেন ফ্রাই তোমাদের এর আগে দেখিয়েছিলাম, দুর্দান্ত খেতে, সুস্বাদু, অতুলনীয়, জিভে জল আনার মতন টেস্ট। যদি মাখিয়ে খাও একটু মেয়োনিজ আর তার সাথে যদি একটু চিলি সস আর রেড সস, ও লাভলি
কাসন্দ হলেও ভালো লাগবে, কাসন্দ দিয়ে অনেকে খায়, তাই না?
Lovely shot.
এইভাবে শুধুই খাওয়া যায় না,
দেখো মুনমুন ব্রেডক্রামস ঢাললো। এই যে দেখো রিম্পি ব্রেডক্রামসটাকে দেখো কিভাবে কোটেড করছে, এইখানে দেখো ছাড়ছে,
একদম কম আঁচে ফ্রাই করলে কি ভেতরটাও ভালো সেদ্ধ হয় আর কি।
দেখলেই মানে মন শান্তি।
জোরে দিলেই পুড়ে যাবে।
আর ব্রেড যাতে না পড়ে, একটু লাল করে তারপর লাস্টে ফ্রাই করতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে এখানে রান্না চলছে। অ্যাকচুয়ালি রিম্পি হচ্ছে খুব রান্না মানে মাস্টার আর কি,
স্পেশালিস্ট।
রান্নার মাস্টার কালকে বলছিল আমাদেরকে নাকি হায়ার করে নিয়ে এসেছিল না,
স্পেশালিস্ট। হ্যাঁ, তো দেখো কিভাবে এখানে কাজ করছে।
আমাদের তো হায়ার করেই আনা,
আর এ দেখো মুনমুন দাঁড়িয়ে আছে।
আমাদের হায়ার করেই আনা বলো।
মুনমুন
মুনমুন পকোড়া খাবে বলে দাঁড়িয়ে আছে।
পকোড়া খাবো
আর এবার দেখো বিশ্বজিৎকে দেখাচ্ছি, দেখো এখানে দেখো ঝন্টু মন্টু শুয়ে আছে, আর এখানে দেখো বিশ্বজিৎ অলরেডি ঘুমিয়ে পড়েছে। বিশ্বজিৎ অনেক খাটাখাটনি গেছে কালকে রং খেলে, ও ঘুমিয়ে পড়েছে।
তো আমরা সবাই এই জাস্ট খেতে বসলাম, সবাই আজকে একসাথেই বসছি। চলো তোমাদের মেনুটা দেখিয়ে দিই।
লাভলি সব
তো দেখো আজকের মেনু হচ্ছে সিম্পল প্লেন ভাত পুরো, এখানে পকোড়া, ডিম ভাজা, শসা, যে লেবু খাবে যে সে লেবু খেতে পারে। এটা পাতলা করে মুসুরির ডাল, এটা হচ্ছে চিংড়ির দেখো ঝাল ভাজা, এখানে একটু কালকের মাংস আছে, ওইখানে আলু সেদ্ধ মুনমুন বাড়ছে, আর শসা। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ।
কিঞ্জল আলু সিদ্ধ দেবো একটু?
তো বলো তোমাদের লাঞ্চটা কেমন?
দারুণ ফাটাফাটি।
খুব ভালো।
কালকে অনেক রিচ খাওয়া হয়েছে, যার জন্য আজকে একদম প্লেন বলবো না, এটাও দারুণ খাবার। এইরকমভাবে খেতে
ঘরোয়া খাবার, হেভি খাবার, দুর্দান্ত।
তো চলো এবার আমরা সকলেই মিলেমিশে খেয়ে নিই। তো আমরা সকলে এইমাত্র খেয়ে উঠলাম।
এটা একটু ছাড়বো।
সকলে
এদিকে এখানে চারজন আছে, ওই কোনায় একজন মাটিতে পড়ে
সকলে ভাই সকলে।
দেখি দেখি দাও।
শুয়ে পড়েছে, দেখিয়ে দাও।
যে কালকের ক্যারাম বোর্ডের উইনার।
এই যে নিচে
আর কৌশিক বেল্ট নিয়ে ঘোরাঘুরি করছে মুনমুন ওখানে বসে। না আমরা মোটামুটি রিল্যাক্স। তার একটা অতিথিকে তোমাদের দেখাচ্ছি, অ্যাড হচ্ছে মেম্বার, দেখতে থাকো।
আরেকজন অতিথি আসছে,
দেখো আমরা সকলে বিছানায় বলে ও কিছুতেই নিচে থাকবে না।
লাগবে কিন্তু নো।
দেখো বিছানায় নামিয়ে দাও, ওই দেখো সে এখন বিছানায় নামবে।
এইখানটা দাও।
এই দেখো
বালিশে উঠবি।
কিছুতেই ও বিছানায় থাকবে না, এই নিচে থাকবে না, সেও এখন বিছানায় উঠবে।
কার হাতে ওঠে দেখো।
এই হাতে, এই হাতে, এই হাতে।
ও চিন্তা করছে কার কাছে যাবে। শেষে মুনমুনকে পছন্দ হলো, চুড়িটা, সোনার চুড়িটা পছন্দ হয়েছে মুনমুনের, ও পড়তে চাইছে আর কি।
ওর আমার চুড়িটা পছন্দ হয়েছে।
এবার সোহানের কাছে গেছে, কিঞ্জল তো ভয়তে একবারে মানে কি না কি ওর খেয়ে নেবে এক্ষুনি।
এই পড়ে গেল রে। আমার সুন্দর, খুব সুন্দর।
তা দেখো আজকে এই মুনমুনরা এবার বাড়ি যাচ্ছে। এই
এখন যাওয়ার সময় হয়ে আসলো,
তাই দুদিন একসাথেই ছিলাম। বিশ্বজিৎ ওখানে দেখো বসে আছে,
বিশ্বজিৎ কাঁদছিল একটু আগে,
একটু আগে খুব কান্নাকাটি করছিল বাড়ি যাবো না।
যাওয়ার আসার জায়গা হয়েছে এবার।
একটু আগে তো বিশ্বজিৎ কান্নাকাটি করছিল যে একটা দুটোতে আড়াইটে দিন মোটামুটি একসাথে ছিলাম, চোখের জল কি মানুষের দুঃখ হলেই পড়ে, কিছু তো করার থাকে না। তো যাই হোক, এই দুটো দিন তো খুব আনন্দ করেই রইলাম।
তিনটে জিনিস নিয়ে নিয়েছি, তিনটে খেলনা নিয়ে নিয়েছি।
আরও আগামী দিনে আছে, আরও দিন আছে, এরপর তো অকেশন লেগেই রয়েছে।
আর বুম বুম, হ্যাঁ বুম বুম হেলিকপ্টার, বুম বুম।
তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি একটু বজরংবলীর মন্দিরে পুজো দিতে।
আমরা এখন আজকের দিনে একটুখানি বজরংবলীর মন্দিরেই যাব, সবাই মিলেই যাব,
ও রেডি, আমরাও রেডি।
তুই বল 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 দে, বল দে।
তোমাদের দেখাবো। তো একটু পুজো টুজো দিয়ে তারপরে ওরা ওদের বাড়িতে চলে যাবে, আমরা চলে আসবো। এই যে সোহানা চলে যাচ্ছে।
এটা কি করবো, ফেলে দেবো না ঠিক করে দেবো?
বাড়ি চলে যাচ্ছিস বল,
হ্যাঁ, আজকে বাড়ি চলে যাচ্ছি, মন খারাপ করছে, তাও
রেখে যাও ওখানে, রেখে যাও,
ঠিক হয়ে যাবে তো।
অনেকদিন থাকলাম, ভালো হলো।
তাহলে নিয়ে চলে যাও। এখন রেখে দাও, পরে নিয়ে যাওয়া যাবে।
বাড়ি গিয়ে পড়তেও বসতে হবে, 1 তারিখ দিয়ে পরীক্ষা, আবার আবার আসবো
বল আবার আসবো, বল আবার আসবো বল।
এটা নিতে হবে।
পরে।
ব্যাগে ঢুকিয়ে নাও তাহলে।
এতদিন সোয়ান ছিল, আজকে চলে যাচ্ছে। তো সোয়ান ওদিকে, সোয়ানেরও মন ভালো না, আমারও না।
এটাও তোমার খেলনা
খেলনা বলে কি করবো,
তো ওরা আজকে চলে যাচ্ছে, আবার
যেটা তোমার কাজে লাগবে না, এটা এটা কোথাও নিচে যাবে, তোমার লাগবে,
এটা নাও, এটা নাও,
চলে যাচ্ছে না, আমরা একটু
এটা লাগবে না,
এটা মাছে
বাইরে যাচ্ছি।
বাইরে যাচ্ছি হনুমানজির মন্দিরে, ওখান থেকে ওরা বাড়ি চলে যাবে, আমরা চলে আসবো, আবার আবার পরে হবে।
হ্যাঁ।
লেগেই রয়েছে।
বজরংবলীর মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি, এই এখন পুজো দিতে যাবো আমরা সবাই। এই যে সোহান আর ইয়ে দাঁড়িয়ে আছে, চলো। তো আমরা এই বজরংবলীর মন্দিরে পুজো শেষ করলাম। তো আমরা এই হোলির দিনে এই দমদমে আমাদের ঘোষপাড়ার সামনে যে হনুমান মন্দির, ওই হনুমান মন্দিরের সামনে আমরা পুজো শেষ করলাম। এই যে আমরা সবাই আছি, দেখো এখানে রিম্পিও আছে। তো আমরা এই পুজো শেষ করে এবার বাড়ির দিকে যাব। এই হনুমান মন্দির থেকে বেরিয়ে আমরা একটু চা খেতে বেরোলাম। এই দেখো ইরানির চা।
ইরানি চা, এই ইরানি চা, আমরা সকলে মিলে একটু ইরানি চা খাচ্ছি,
এখন ওটা ইরানি চা খেতে হবে, ইরানি চা।
ইরানি চা। আর একদম কাছেই দেখো একটা রাধাকৃষ্ণের কি সুন্দর পুজো হয়েছে কালকে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
খামখেয়ালি সঙ্গ।
খামখেয়ালি সংঘের, দমদম রোডে খামখেয়ালি সংঘ।
নিচে দেখা একটু।
ইরানি চা, ইরানি চা, এদিকে তো।
বন্ধুরা দেখলে একটু বজরংবলীর মন্দিরে গেছিলাম, পুজো টুজো দিয়ে এলাম, তারপরে এসে একটু মায়ের ওখানেও গেলাম।
সোহানরা ওখান থেকে চলে গেল, সেটাও দেখলে।
আমার হ্যাঁ, ওখান থেকে ওরা ট্রেনে করে বাড়ি চলে গেছে, পৌঁছেও গেছে, ফোন করলো। তা আমরা এই জাস্ট বাড়িতে এলাম, একটু মায়ের ওখানেও গিয়েছিলাম। তো খুব ভালো কাটলো এই কটা দিন, মানে সবাই একসাথে খুব ভালোই কাটলো, আনন্দ, মিলেমিশে থাকা, গল্প টল্প করা। সবসময় তো সবার সাথে দেখা হয়ে ওঠে না, যতই ফোনে কথা বলি, কাছাকাছি থাকলে একটা আনন্দটাই আলাদা।
কালকে থেকে আবার কিঞ্জলের স্কুল, আমার অফিস।
কালকে থেকে কিঞ্জলের স্কুল, তো ব্যাক টু ওয়ার্ক কালকে থেকে। তো আমাদের তো সারাদিনই,
দুদিন বেশ ভালোই ছুটিটা পেয়েছো বন্ধুরা, রবি সোম মঙ্গল, তাই তো?
আমি নতুন করে কিছু বলবো না যে আমার কালকে থেকে, আমার তো ডেইলি যা কাজ, আমার রোজ তাই কাজই থাকে। শুধু দুটো দিন পড়ানো মানে টিউশনিটা বন্ধ ছিল, তো কালকে থেকে আবার স্টার্ট।
সংসারের কাজ করতেই হবে।
তো আজকে এই পর্যন্তই রাখলাম। বলো তোমাদেরও কেমন কাটলো হোলির, কেমন কাটলো দোল পূর্ণিমা, কেমন কাটলো? আমাদের তো দারুণ কেটেছে। আগামী দিন যাতে আরও সকলের খুব ভালো কাটুক, এই একটাই শুভেচ্ছা রইল তোমাদের জন্যেও। ভগবানের কাছে কামনা করি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রাণ ভরে বাঁচো, সকলকে খুব ভালোবাসো। তো চলো আজ এই পর্যন্ত থাক। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো চ্যানেলটাকে, একটা সাবস্ক্রাইব করো। তো চলো tata, good
Tata, good
Tata, good night.
night.
night.